এ অঙ্কিতা, শোনো শোনো।
কি হয়েছে?
ভাই, এক গেম দাও, মুখ তো পুরো শুকিয়ে গেল।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। দাদা দেখুন কেমন ফর্সা করে দিয়েছি।
কি করেছিস তুমি আমায়? বেরিয়ে গেল গো, আমি গেলাম।
ধুর, কি লোক রে বাবা।
এই যে মামুনি, অঙ্কিতা আছে?
অঙ্কিতা? ও, আমার ঠাকুমার নাম তো অঙ্কিতা। অঙ্কিতা আপনার কে হয় দাদু?
অঙ্কিতা আমার গার্লফ্রেন্ড।
ও ঠাকুমা, তোমার বয়ফ্রেন্ড এসেছে। তাহলে এটা তো আমার আরেকটা দাদু।
এই ছুরি কি বলে কি? আমার বয়ফ্রেন্ড?
এই দেখো।
কে তুমি?
অঙ্কিতা, তোমার কি অবস্থা এটা?
কে তুমি?
আমি তোমার সমু।
সোমু, তুমি এতদিন পর চাকরি পেলে?
এক নজরে না দেখিলে বন্ধু। এ মার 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 মার।
সমুদা, মনে রং লেগে গেল নাকি?
আরে
রং তো লাগবেই। বৌদির সাথে বিয়ে ঠিক হয়ে গেছে?
আরে ভাই, আরে শালা, যার বাদরের মধ্যে দাঁত খিচিয়ে যায়।
সমু ভাই, তোর যদি বৌদির সাথে বিয়েটা হয়ে যায়, শাড়িটা কিন্তু আমার।
আরে ভাই, আমি এখন শ্বশুর বাড়ি চিনতে পারলাম না।
হ্যাঁ সমুদায়, সমুদায়, তুই তো
আরে ঠিক আছে ঠিক আছে, দেখছি আমার গাটা টেপ।
আমি আর কোথায় পাচ্ছি না। দেখিস তুই একটু দেখিস তো, শাড়িটাকে আমার হেভি লাগে।
ঠিক আছে ঠিক আছে, গাটা তো টেপ এখন। টিপ টেপ টেপ ভালোই লাগছে। হ্যাঁ, আরে দাঁড়া তো ভাই, মনে হচ্ছে শালা আজকে রেগে গেছে। আমার আজকে দিনটাই চলে গেল ভাই। আরে ভাই যাই যাই দেখি আবার ওই ফুলন দেবীর কি হলো দেখি ভাই।
রমু ভাই, তাহলে কিন্তু আমার চাই।
ठीक है, समझ गया।
এ অঙ্কিতা, শোনো শোনো।
কি হয়েছে?
অঙ্কিতা, তোমাকে কতক্ষণ ধরে, তোমার পেছনে কতক্ষণ ধরে দৌড়াচ্ছি, তুমি কি শুনতে পাচ্ছ না অঙ্কিতা?
তোমার আর আমার পেছনে দৌড়াতে হবে না, তোমার মুরদা হবে না আমার বাবার কাছে যাও। আর কদিন পর আমার বিয়ে, তারপর আমার বিয়েতে খেতে যেও।
অঙ্কিতা, আমাকে ছাড়া তুমি অন্য কাউকে বিয়ে করতে পারবে তো অঙ্কিতা?
পারবো না বলেই তো বলছি। আজকে বিকেলেই আমার বাবার কাছে যাবে, নাহলে কিন্তু খবর আছে।
আরে খবর তা আমি তো একটা আস্ত খবর।
ছোট ভাই, তোমারে এমন ভাবে চুলটা কেটে দেবো পুরো অমিতাভ বচ্চন লাগবে।
অমিতাভ বচ্চন বচ্চন এখন চলে না, আমাকে রণবীর কাপুর চাই।
কি রণবীর কাপুর?
হ্যাঁ।
লজ্জা ছিড়ি মাথা।
মার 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 মার, সামনে বান্দা, মার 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 মার
কি শালা, এই শালা, এই কি করতেছে?
মার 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 মার।
দোলন ঘড়ির মতো দুলছিস কেন? রাখ ফোন রাখ।
এই তোকে একদিন। এই যে নাপিত বাবু, কথা ছিল একটা।
সে তো রোজই থাকে। দেখ ভাই, রণবীর কাপুর হয়েছে?
ভাই হয়েছে।
বল, তোর আবার কি হলো?
বাবা বিয়ে করব।
বিয়ে করবে? সারাদিন ঘুরে বেড়াই, কোনো কাজ করে না। চুল কাটা শেখ, তারপর বিয়ে করবি। কাটতে পারবে না? কাটতে পারবি না মানে? আজকে সারাদিন তুই চুল কাটবি। এই ধর, আজকে যা খরিদ্দার আসবে তুই সামলাবি, আমি চললাম।
হ্যাঁ, কি জ্বালাই বললাম।
এই যে দাদা, শালির বিয়েতে যাবো, চুলটা একটু ভালো করে কেটে দেবা আর মুখে ফেসিয়ালটা করে দিবা।
হ্যাঁ বসেন। আরে জীবনে তো যা করিনি তাই আজকে করবো, যা পাই তাই করে দেবো, পয়সা তো হবে। দেখি দেখি, আগান দেন। করে শোন, চুপ করে শোন।
কি ভাই, একটু ক্রিম দাও, মুখ তো পুরো শুকিয়ে গেল।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
देखो अब मैं क्या करता हूँ।
No, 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 no.
দাদা দাদা দেখুন কেমন ফর্সা করে দিয়েছি।
এ ভাই, কি করেছো তুমি?
আরে জানা কাকতারুয়া চেহারা, আবার এরকম আবার কত ভালো হবে। আরে টাকা দাঁড়াও,
একটা পয়সা দেবো না।
আরে কি লোক রে মাইরি।
এই অপদার্থ, কাস্টমারের মুখটা অন্য লাগছে কেন? কি দিয়েছিস মুখে?
আরে আমি ওই ক্রিমটাই তো দিলাম।
হ্যাঁ, এটা দিয়েছিস, এটা ক্রিম? এটা দাড়ি কাটা, কাটা ক্রিম দিয়ে ফেসিয়াল করবে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
চল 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 চল, বেরো বেরো বেরো।
ও গিন্নি, গিন্নি, হাগা লেগেছে।
কি হয়েছেটা কি? চেঁচাচ্ছ কেন?
ও গিন্নি, হাগা লেগেছে।
হাগা লেগেছে তো আমি কি করব?
না, এই কটা বাসন পড়ে আছে, তুমি একটু মেজে দাও। তা আমার জোর হাগা লেগেছে, একদম অল্প একটু হাগবো।
আমি পারবো না, তুমি হেগে এসে মেজে দেবে।
কি বউ রে বাবা।
ছি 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 ছি, জামা পরে কেউ পায়খানায় যায়?
ও গিন্নি শোনো, তোমায় তো বলতে ভুলেই গেছিলাম, আজকে আমার বন্ধুর একটা ছেলে আসছে, ও আসলে ওকে বসতে দিও, সরকারি চাকরি করে, আমার বুড়ির সাথে ওর বিয়ে ঠিক করেছি। বেরিয়ে গেল গো গিন্নি, আমি গেলাম।
ধুর, কি লোক রে বাবা।
ঠিক এই বাড়িটাই হবে। কাকু,
মনে হয় ওই ছেলেটা চলে এসেছে। যাই দরজাটা নিয়ে আসি।
ও কাকু,
এসো এসো বাবা এসো। ভালো আছো তো বাবা?
আরে সাবাস, অঙ্কিতার বাবা মনে হয় মেনে নিয়েছে। যাক, আর খাটনি করতে হবে না।
এসো বাবা ঘরে এসো। তুমি বসো বাবা, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি, ঠিক আছে?
এই জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি।
মা কে গো? আরে তুমি?
আরে তোমার বাবার কাছে চলে এসেছি। দেখেছো আমার কত মুরদ, তোমার মা বাবাকে না পটিয়ে ফেলেছি।
কি পটিয়ে ফেলেছো?
এই কে রে, কে কে কাকে পটিয়েছে?
শালা, এই তো অঙ্কিতার বাবা।
আরে শালা, এই নাপিত এখানে কি করছে? এই শালা নাপিতের ছেলে, এই শালা নাপিত, তোকে আজকে হাতের কাছে পেয়েছি। আগের দিনকে আমার মুখে ফেসিয়াল করেছিলি না?
হ্যাঁ, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
তোর কি দরকার হয়েছে বল?
মানে আপনার মেয়েকে আমি ভালোবাসি, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই।
কি শালা নাপিত, তুই আমার মেয়েকে বিয়ে করবি? তোর সাথে মেয়ের বিয়ে দেবো না, আমি সরকারি চাকরির ছেলের সাথেই বিয়ে দেবো।
অঙ্কিতা, তুমি কিছু বলো তোমার বাবাকে।
আমার বাবা সরকারি চাকরি ছাড়া বিয়ে দেবে না গো। কতবার বলেছিলাম পড়াশোনাটা করো।
নাপিত করবে কিনা পড়াশোনা?
সারাক্ষণ নাপিত নাপিত আর নাপিত, আমাকে সারাক্ষণ অসম্মান করে যায়। অঙ্কিতা, আমি তোমায় কথা দিচ্ছি, আমি সরকারি চাকরি পেয়ে তোমাদের বাড়ি আসবো। তুমি অপেক্ষা করবে তো অঙ্কিতা?
আমি তোমার জন্য অপেক্ষা করবো সোমু, যাও তুমি জয়ী হয়ে এসো।
এখন আমার বাড়ি কর।
আবার কি হলো?
কাকা, এটা আপনার সাথে কথা ছিল। আরে আপনার মধ্যে বাটখারাকে কোন সরকারের চাকরি দিয়েছে শুনি?
কি সরকারি চাকরি তো করি, সুন্দর বউ তো পেয়েছি, তোর কথা নয় তুইও পেয়ে দেখা।
আরে আমার সাথে চ্যালেঞ্জ, আমি এই সরকারি চাকরি পেই না আপনার বাড়ি আসবো।
যা যা। আমি সরকারি চাকুরে, আমার মতো চাকরি করে দেখা। শোনো, সরকারি চাকরি ছাড়া তোমার বিয়ে দেবো না, সে তুমি যতই প্রেম করো। মাকে বললাম আমার বন্ধুর ছেলে আসবে, আর তোর মা ওই নাপিতকে বসেছে। মায়ের আর কাজ নেই, যা এদিকে আবার চা করতে গেল নাকি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছ যাও, কিন্তু তোমার হাতে হাতে ঘড়িটা কেন? তুমি তো পায়খানায় গেছিলে।
আমি সরকারি চাকরি, আমি এর একটা ডিসিপ্লিন আছে, ওর জন্য আমি পায়খানায় যাই ঘড়ির টাইম দেখে। তার জন্যই বলছি তুমি একটা সরকারি চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে করবা।
ধুর বাবা, বিয়ের জন্য তো নয় সরকারি চাকরি ঠিক আছে, কিন্তু হাঁকতে যাওয়ার জন্য আবার সরকারি চাকরিওয়ালা ছেলে? আজব মানুষ তুমি।
আমার আবার টাইম পেয়ে যাচ্ছে। ওগো।
সোমু, এই জীবনে মনে হয় তোমার সরকারি চাকরি পাওয়ার হবে না, আর আমাদের বিয়েটাও সম্পূর্ণ হবে না।
ওই বাটখারা আমায় সরকারি চাকরি পাওয়ার চ্যালেঞ্জ দিয়েছে, এটাই তো মনে হচ্ছে সন্দীপ চৌধুরীর কোচিং সেন্টার। যাই, এই সন্দীপ চৌধুরী আমাকে বাঁচাতে পারবে। সন্দীপ দা, ও সন্দীপ দা, বাড়িতে আছেন?
কে ভাই তুমি?
দাদা দাদা আমায় বাঁচাও, দাদা দাদা আমায় বাঁচাও, ওই বাটখারা আমায় চ্যালেঞ্জ দিয়েছে আমাকে তোমার মতোই সরকারি চাকরি পাওয়ার জন্য। দাদা আমাকে একটু বাঁচাও, এখানে নাকি পড়লে সবাই সরকারি চাকরি পায়।
ঠিক আছে, ঠিক, ভেতরে ভেতরে চলো, কথা বলছি। তুমি বসো বসো।
না না দাদা তুমি বসো, আপনি বসো, তুমি বসো।
আচ্ছা তাহলে শুনি কি হয়েছে।
তাহলে বলি শোন দাদা, এই মেয়ের বাবা আমায় চ্যালেঞ্জ দিয়েছে সরকারি চাকরি না পেলে আমার সাথে বিয়ে দেবে না।
তো দেখি দেখি মেয়েটার ছবি।
এই মেয়েটা দাদা।
ও এই মেয়েটা,
হ্যাঁ দাদা।
बेटा मन में लड्डू फूटा।
এই মেয়েটার বাবা সরকারি চাকরি ছাড়া ছেলে মেয়েকে বিয়ে দেবে না?
না দাদা।
বাহ, খুব সুন্দর দেখতে। আরে এই মেয়েকে বিয়ে করার দায়িত্ব আমার।
মানে?
মানে না না, তোমাকে চাকরি পাওয়ার দায়িত্ব আমার। শোনো, দেরি করে লাভ নেই, আমার বইগুলো কিন্তু ধুলো পড়ে শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি পড়া শুরু করে দাও।
হ্যাঁ দাদা যাই। দাদা অতগুলো বই পড়লে আমি সরকারি চাকরি পেয়ে যাবো দাদা?
হ্যাঁ, আমিও তো এই বই পড়ে চাকরি পেয়েছি। আর শোনো, এই কয় বছর কিন্তু এই মেয়েটার সাথে কোনো যোগাযোগ রেখো না।
ও
ठीक है, समझ गया।
ঠিক আছে দাদা, সরকারি চাকরি পেয়েই এই মেয়ের সাথে আমি যোগাযোগ করব।
কথা দিচ্ছ তো? এই ফোনে যোগাযোগ করবে না তো?
আরে না না দাদা।
শোনো শোনো, তাহলে তোমার ফোনটা দিয়ে যাও, এখন শুধু পড়ো।
ঠিক আছে দাদা। লাস্ট বারের জন্য এক মিনিট কথা বলতে দাও না।
না না, এখন শুধু পড়ো।
অঙ্কিতা, এই নেপালের জন্য আমি চাকরিটা পাইনি, এই আরব সাগরের পরে এই নেপাল, এটা তো ও এই সন্দীপ চট্টর্জি কি করে যে এত পড়ে চাকরিটা পেলো। এই তো আরব সাগর, এই তো পাকিস্তান, এই তো এখানে নেপাল, এই তো এখানে ভুটান। এই 3টে বছর হয়ে গেল, এখন তো কিছুই করে উঠতে পারলাম না। এই বাটখারা কি আমার চ্যালেঞ্জ জিতে যাবে? কি করব
কি সোমু ভাই, 10 বছর তো কেটে গেল, কি করলে? সব বই শেষ করেছো? চাকরিটা তো পেতে হবে।
দাদা? চাকরি তো পাবোই দাদা। দাদা অঙ্কিতার কি খবর একটু জানাও দাদা।
অঙ্কিতার খবর ঠিক আছে, তুমি পড়ো, এই পরের চাকরিটা করতেই হবে, পেতেই হবে।
অঙ্কিতা আর ভাল লাগছে না,
দরজা খুলুন, আপনার জনরেটর এসছে।
আমি চাকরি পেয়ে গেছি, আমার জল লেটার এসেছে, আমি চাকরি পেয়ে গেছি। অঙ্কিতা আমি আজই যাচ্ছি, আসছি। অঙ্কিতা আমি আসছি। এইবার বাটকারা। গাছগুলো এত বড় হয়ে গেছে। এর ফোনটা দেবেন? আপনার ফোন থেকে একজনকে কল করব।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেয়া।
হ্যাঁ পাগলু, আরে চিনতে পারছিস না ভাই, আমি সোমু বলছি।
হ্যাঁ কে? সোমু বল ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি চাকরি পেয়েছি ভাই। অঙ্কিতা কেমন আছে রে?
অঙ্কিতা? আরে অঙ্কিতার তো কবে বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ বিয়ে হয়ে গেছে। আরে আমি পড়তে পড়তে বুড়ো হয়ে গেলাম। কি বলিস ভাই, ওর ছেলে মেয়ে হয়নি তো?
নাতি নাতনি হয়ে গেছে।
হ্যাঁ নাতি নাতনি হয়ে গেছে। কি বলিস? আমি তোর কথা বিশ্বাস করি না, তুই অঙ্কিতার ঠিকানাটা পাঠা, আমি এক্ষুনি যাবো, দিয়ে ওর মুখ থেকে সবকিছু শুনবো।
আমি পাঠিয়ে দিচ্ছি তোকে।
এটাই তো সেই অঙ্কিতাদের বাড়ি। অঙ্কিতা, ওই অঙ্কিতা, অঙ্কিতা, ওই অঙ্কিতা।
কাকে চাই?
অঙ্কিতাকে?
অঙ্কিতা?
এটাই তো সেই অঙ্কিতাদের বাড়ি না?
কোন অঙ্কিতা? ও মনে হয় আগের ভাড়াটিয়ার কথা বলছে। ওর বাবা তো বাড়ি বেঁচে চলে গেছে। অঙ্কিতার তো অনেকদিন আগেই বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ কি বলছো?
হ্যাঁ, আমি তো শুনেছি ওর নাতনিও হয়ে গেছে।
হ্যাঁ বলো কি?
হ্যাঁ, মেয়েটার অনেক অল্প বয়সেই বিয়ে দিয়ে দিয়েছে।
তাহলে ওর কোথায় বিয়ে হয়েছে আপনি কি জানেন?
ওর তো শুনেছিলাম ওই 18 পাড়ার দিকেই হয়েছে। বাবা তুমি একটু গিয়ে খোঁজ নাও, আমি ঠিক জানি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
তুমি বিয়ে করে নিয়েছো? আমি সরকারি চাকরি পেয়ে এই তোমাদের বাড়ি এসেছি, তোমার বাবাকে চ্যালেঞ্জ দিয়েছিলাম।
কি করব বলো, তুমি তো আর সরকারি চাকরিটা পেলে না। আমার বাবা একটা ভালো ছেলে পেয়েছে, আমায় বিয়ে দিয়ে দিয়েছে।
অঙ্কিতা, আমি তো এখনো আইবুড়োই আছি। অঙ্কিতা, আমার এই 55 বছর বুড়ো বয়সে আমাকে কে বিয়ে করবে বলো অঙ্কিতা?
साला ये दुख का खत्म नहीं होता बे।
I am sorry Babu.
তোমার বড় সরকারি চাকরি করে কে তোমার বর?
দাঁড়াও ডাকছি। কই গো শোনো এদিকে একটু, তোমাকে কে ডাকছে?
হ্যাঁ আসছি। কে?
শালা তুই আমায় বই নিয়ে বসিয়ে তুই আমার গার্লফ্রেন্ডের সাথে বিয়ে করে নিয়েছিস?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
শালা আমার গার্লফ্রেন্ডকে বিয়ে করলি, আমার তারা যৌবন নষ্ট হয়ে গেল। এবার তাহলে আমাকে কে বিয়ে করবে বল? শালা এবার কি হবে তুই বল।
ভাই ভাই দাঁড়া দাঁড়া, তো মেয়ে খুঁজে দেয় দায়িত্ব আমার ভাই।
তুই বল এবার শালা তোর
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
বলছে আরে আসলে এর ছবি দেখে আমি প্রেমে পড়ে গেছিলাম ভাই। এই বাড়িটাই মনে হচ্ছে, অনেক তো খোঁজ খবর নিলাম, দেখি ডাক। বাড়িতে কেউ আছেন? কেউ বাড়িতে আছেন?
কে বলুন?
বলছি শুনলাম নাকি আপনি আপনার মেয়ের জন্য সরকারি পাত্রওয়ালা চাকরিওয়ালা পাত্র খুঁজছেন।
হ্যাঁ তো
আমি সরকারি চাকরি করি, এই হাই স্কুলের টিচার।
সরকারি চাকরি? আসুন আসুন আসুন, বসুন বসুন বসুন। বলো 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 বলো।
বলছি আমি আপনার মেয়ের ফটো দেখেছি, তা আপনার মেয়েকে খুব ভালো লেগেছে, তা আমার সাথে কি বিয়ে দেবেন?
হ্যাঁ বলো বলো, বাবা মাকে বলো, আর দিনকাল ঠিক করছি আমি। হ্যাঁ সরকারি চাকরি, জয় মা তারা। তা বাবা মিষ্টি মিষ্টি খাওয়া তো?
না না আজ আর খাচ্ছি না, সামনের দিন বাবাকে নিয়ে আসবো তাহলে।
আচ্ছা হ্যাঁ আবার আসবা।
তাহলে কাকু আসছি আজকে।
সরকারি চাকরি, জয় বাবা সরকারি চাকরি, জয় জয় মা কল্যাণ। আমি আমার মেয়ের জন্য একটা সরকারি চাকরিওয়ালা ছেলে পেয়ে গেছি। জয় মা ভোলানাথ, জয় মা ভোলানাথ, জয় মা ভোলানাথ, জয় জয়।
তুমি এমন নাচছো কেন পাগলের মতো?
এই তোর জন্য আমি সরকারি চাকরিওয়ালা ছেলে পেয়েছি।
না না,
এই মাসেই তোর বিয়ে দেবো।
না আমি বিয়ে করবো না, আমি সমুকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
হ্যাঁ বিয়ে করবি না তাহলে বাড়ি থেকে বেরিয়ে যাবি। সরকারি চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে করবে না। কোথায় ওই সন্দীপ চৌধুরী স্কুলের মাস্টার, আর ওই কোথায় নাপিত, শালা সৌম্য নাপিত। আমি ওসব ওই সৌম্যের সাথে বিয়ে দেবো না। গিন্নি আমি চাপ চাপ কাজে ফেলে দিয়েছি, মেয়ের বিয়ে ঠিক করে ফেলে দিয়েছি। দাও চারদিক খেতে দাও।
বিদায় সোমু, এ জন্মে আর তোমার সাথে বিয়ে হলো না। তুমি চুলি কেটে যাও।
দেখো সমু, অনেকই তো হলো, যাও এবার তুমি একটা বিয়ে করে নাও। তুমি তো সরকারি চাকরিই করো, আর যে কোনো মেয়েই তোমাকে বিয়ে করে নেবে।
শালা আমার যৌবন শেষ হয়ে গেল, আর তুই এখন বলছিস অন্য মেয়ের সাথে বিয়ে করে নিতে।
হ্যাঁ ভাই, এরকম করিস না ভাই, তোর জন্য আমি মেয়ে দেখো বলছি তো, তোর জন্য আমি মেয়ে দেখো।
মাস্টার সন্দীপ চৌধুরী, তুই আমার সাথে এরকম করতে পারলি তো? এই চাকরি পেতে কত কিছু করতে হয়েছে তুমি জানো? এই বাংলা ইতিহাস ভূগোল বাপের জন্মে যা পড়িনি তাই পড়তে হয়েছে আমায়। তুমি কি জানো এই 5টা বছর আমার তো এই চাকরিটা পেতে পেতে 55 বছর হয়ে গেল। বাবার সাথে এই সেলুনে কাজ করলে এর থেকে আমার ভালো মেয়ের সাথে বিয়ে হতো। এই যে কেন যে এই চাকরি করতে গেলাম। আমি তো এখন সরকারি চাকরি পেলাম, আমাকে কে বিয়ে করবে বল এবার?
ভাই সরকারি চাকরি পেয়ে গেছিস?
হ্যাঁ রে,
ভাই আমার নাতনিকে বিয়ে কর ভাই, আমিও এতদিন ভাই ভাই আমরা সরকারি চাকরি একটা ছেলেই পাচ্ছি, আমার নাতনিকে বিয়ে দেবো ভাই, তোর জন্য।
তুই কি বলিস বলতো?
হ্যাঁ সমু, তুমি তো সরকারি চাকরিটা পেয়েই গেছো, তাহলে আমার এই নাতনিটাকেই বিয়ে করো। আমরা তো ওর জন্য পাত্রই খুঁজছি বলো, আর সরকারি চাকরি ছাড়া তোর বাবা বিয়েও দেবে না।
কি রে নাতনি, পাত্র পছন্দ?
হ্যাঁ পছন্দ, সরকারি চাকরি করে তো।
হ্যাঁ দাদা ভাই, আপনাদের বলছি, এই সরকারি চাকরির জন্য গার্লফ্রেন্ডকে নিজের হাতে ছেড়ে দেবেন না। এই সরকারি চাকরি করতে গেলে এই আমার মতো 55 বছরের বিয়ে করতে হবে, তখন কিন্তু আমার মতো আপনার গার্লফ্রেন্ডেরও বিয়ে হয়ে যাবে। এই সরকারি চাকরি পড়ার যা সিলেবাস, এই কমপ্লিট করতে গেলে আমার মতো এই 55 বছরেই চাকরিটা পেতে হবে। তখন কিন্তু ওই তার নাতনির সাথে আপনাকে বিয়ে করতে হবে।